নানান জায়গায় দাপট চালিয়েছে, দুষ্টামি নোংরামি করেছে, দুর্বৃত্তায়ন করেছে, তাদের অনেকে এখনো ভারতে আশ্রিত, খুব মোজ মাস্তিতেই তারা সেখানে আছেন।
কারণ বাংলাদেশি তরুণদের মধ্যে ভারত বিরোধিতা বাড়ছে কেন, কি মনে হয় এটি?
জি, বাড়ছে, সেটা সত্য, একদম তরতাজা বিষয়টা, লুকোচুরির বিষয় নয়। পাঁচ আগস্টের যেই বিপ্লব বলেন আর অভ্যুত্থান বলেন আর আন্দোলন বলেন, যেই নামে আপনি সম্বোধন করেন না, এই একটা বাস্তবতা, যখন জেনজি যাদেরকে বলা হয় তারা তো এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টেই কিন্তু বড় হচ্ছে। এতে করে ভারতটা এখানে অত্যন্ত প্রাসঙ্গিক। আবার ভারত যে কিছু সর্বশেষ যে ভূমিকা রেখেছে, আপনার মনে থাকার কথা, ডক্টর ইউনূস যেদিন শপথ নিয়েছেন ঠিক ওই দিনে কিন্তু ফেনীর ওই দিক দিয়ে পানি ছেড়ে দিয়েছে, অর্থাৎ ডিস্টার্ব করা যেটা। আবার একটা পর্যায়ে ভারতে যাওয়ার আমাদের বাংলাদেশের মানুষের একটা সিংহভাগ আছে যে তারা মাজার জিয়ারতে যায়, আজমির শরীফ জিয়ারতে যায়, আর একটা অংশ আছে এরা চিকিৎসা নিতে যায়। ভারত কিন্তু ওখানে চিকিৎসা, জি
দেওবন্দ,
দেওবন্দ।
দেওবন্দে যায়।
দেওবন্দেও যায়।
আরেকটা অংশ আছে যে চিকিৎসা নিতে যাওয়ার একটা পর্যায়ে ভারত কিন্তু বাঙালিদের জন্য হোটেলে থাকা খাওয়া বন্ধ করে দিয়েছিল কয়েকটা দিন। অর্থাৎ ভারত সরাসরি এমন প্রতিপক্ষ হয়েছে, ভারত কিন্তু প্রকারান্তরে বাংলাদেশের জনগণেরও শত্রু হয়ে গেছে।
সবশেষ আপনি দেখেন ক্রিকেট বিশ্বকাপ নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ।
ক্রিকেট নিয়েও করলো, অর্থাৎ তারা খেলাও বাদ দিচ্ছে না, আমাদের নির্বাচনও বাদ দিচ্ছেন না। ওখান থেকে সুজাতা সিং এখানে এসে নির্বাচন করে দিয়ে যায়। অর্থাৎ আধিপত্যবাদের একটা বিষয় আছে। আর আমরা আধিপত্যবাদ শব্দটারে এত ছোট করে ফেলি যে যে শুধু একটু খবরদারি করলেই বুঝি আধিপত্যবাদ। রাজনৈতিক খবরদারি, কূটনৈতিক খবরদারি আছে, এখন দেখা গেছে খেলাধুলায় খবরদারি আছে, স্বাস্থ্য শিক্ষা নিয়েও খবরদারি আছে। এগুলোর মধ্য দিয়ে ভারত নিজেও কিন্তু একটা এমন একটা সেন্টিমেন্ট তৈরি করেছে যে এখানে ভারত বিদ্বেষী একটা মনোভাব তৈরিতে ভারতের একটা সিংহভাগ ভূমিকা আছে তাদের নিজেরই। তারা প্রতিবেশী না থেকে আধিপত্যবাদ একটা আচরণ যেটা করেছে, যে কারণে আমাদের এই জেনারেশন স্বাভাবিকভাবেই ভারত বিরোধী। জামাত ইসলাম সেই সুযোগটা নিচ্ছে এবং নিবেই, সেটাই রাজনৈতিক দলগুলোর এক ধরনের কৌশল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু গর্ব করে একবার বলেছিলেন যে ভারতকে এত দেয়াই আমি দিয়েছি যে আজীবন মনে রাখতে হবে। তাদের পররাষ্ট্রমন্ত্রী উপমা দিতে গিয়ে আর শব্দ পাচ্ছিলেন না, বলে ফেললেন যে আমাদের সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্ক। হয়তো স্বামী স্ত্রী বুঝাননি, কিন্তু সম্ভবত তাৎক্ষণিক আর কোনো শব্দ পাননি। অর্থাৎ এই বিষয়গুলো আপনি চাইলেই মুছে দিতে পারবেন না। আবার মাঝে মধ্যে শেখ হাসিনার কিছু অডিও ফাঁস হয়, হোক ফেক বা জেনুইন যেটাই হোক, সেটা কিন্তু ভারত থেকে, যেহেতু তিনি আছেন ভারতে। আবার বাংলাদেশে যারা আওয়ামী লীগের শাসন আমলে নানান জায়গায় দাপট চালিয়েছে, দুষ্টামি নোংরামি করেছে, দুর্বৃত্তায়ন করেছে, তাদের অনেকে এখনো ভারতে আশ্রিত, খুব মোজ মাস্তিতেই তারা সেখানে আছেন। যে কারণে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট এখানে তৈরি হওয়া অত্যন্ত স্বাভাবিক। চব্বিশ কিন্তু ভারতও একটা সুযোগ নিতে পারত যে দেশ টু দেশ, কান্ট্রি টু কান্ট্রি, বাংলাদেশের সাথে বা বাংলাদেশের জনগণের সাথে সম্পর্কটাকে একটু উচ্চ, আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া, সেই সুযোগ তৈরি হয়েছে। তারা সেই সুযোগটি কিন্তু এখন পর্যন্ত নেয়নি, যে কারণে এখানে ভারত বিরোধী সেন্টিমেন্টটা সম্ভবত আরও রান করবে যতক্ষণ পর্যন্ত নতুন কোনো।